গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো চলে এসেছি, এখন বাজে হচ্ছে সকাল 7টা। তো আমাদের এখানে প্রচণ্ডভাবে বৃষ্টি হচ্ছে, ছেলে পড়তে চলে গেল, জাস্ট কিসমিস খেয়ে চলে গেছে, টিফিন করতে হয়নি, তার কারণ হচ্ছে ও আজকে স্কুল যাবে না। তো সেখানে পড়ে চলে আসবে বাড়িতে, বলো মা আমি আজকে আর টিফিন করে দিও না, বাড়িতে চলে আসবে, স্কুল করে যাবে না। তো সেখানে টিফিন করিনি, এই উঠেই চলে এসেছে রান্নাঘরে। চলুন গ্যাসটা মুছে থালা বাসনটা মাজবো। গ্যাস মোছা আছে, কালকে রাত্রে মুছেছিলাম, তো গ্যাসটা অনেকটা পরিষ্কার আছে, তবু একটু মুছে নেবো। আর থালা বাসনগুলো মেজে রান্না শুরু করবো। কচু আছে, কচু ওর বাবা বলছে কচু আলু রান্না করতে, তো ভাবলাম ডিম আছে, কচু আলু ডিম রান্না করে নেবো। তো জানি না রান্না করে কি নাই জানি না, আপনারা যদি কেউ খেয়ে থাকে অবশ্যই কমেন্ট করে বলুন কচু আলু ডিম রান্না। তো যাই হোক চলুন শুরু করে দিই রান্নাবান্না কাজকাম। প্লিজ যে যেখান থেকে এসেছেন লাইক দিয়ে শুরু করুন, অবশ্যই ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি গ্যাসটাকে ক্লিন করে নিয়েছি, নিয়ে আমি কচুটা বসিয়ে দিয়েছি, কচুটা সিদ্ধ হচ্ছে, লবণ দিয়ে দিয়েছি অল্প করে। তো চলুন এবার থালা বাসন করা মেজে নিই, নিয়ে তারপর এসে রান্না করবো। এদিকে দেখুন থালা বাসন সব গুছিয়ে নিয়ে নিয়েছি, চলুন এবার ধুয়ে নিই প্রথমে। দেখতে পাচ্ছেন থালা বাসন সব ক্লিন করে নিয়েছি, আর থালা বাসন মাজতে মাজতে এদিকে আমার তো চলুন কচু সিদ্ধ হয়ে গেছে। কচুটা আমি একটা চুবড়িতে মানে জলে ঝাড়তে দেবো, তারপর সিদ্ধ একটু আলুটা সিদ্ধ করে নেবো। বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে কি বলবো আর। আর সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। সমস্ত মশলা একসঙ্গে দিয়ে দিয়েছি, জিরে মরিচ আদা রসুন, তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিইনি, তেল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে ডিম কচু আমার সিদ্ধ হয়ে গেছে, আলুটা সিদ্ধ করতে দিয়েছি, এখানে আলুটা সিদ্ধ হয়ে যাচ্ছে। মশলাটা কষিয়ে নিয়ে আর ডিম আর কচুটা দিয়ে কষিয়ে নেবো, নিয়ে আলুটা দিয়ে আবার কষাবো। খুব হালকা পাতলা রান্না করা হচ্ছে। জানি না ডিম দিয়ে কচু কেউ খেয়েছেন কিনা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি নিজেই কোনোদিন খাইনি, আজকে প্রথম খাচ্ছি। ওর বাবা বলেছে কচু দিয়ে আলু রান্না করতে আর ডিম ভাজা করে খেয়ে নেবে। তাই আমি ভেবে দেখলাম আমি সকালে চলে যাচ্ছি, আসবো সেই 4টের সময়, আর বাচ্চারা কি কখন ডিম ভেজে খাবে, আর ওরা ঠিকমতো খেতেও পারে না আমার বাবাটা। তাতে আবার ডিমটা সিদ্ধ করে রান্না করে নিই, নিলে বাবা খেয়ে নেবে ভাতটা ঠিক। আর আমি থাকি না বলে আমার বাবাটাকে টুকটাক শিখিয়েছি, যেহেতু আমি থাকতে পারি না বাড়িতে সবসময়। কিন্তু ও না, আমি দেখবো সে তেল ফেল ফেলে অবস্থা পুরো খারাপ করে দিয়েছে, সেখানে অতটা ওকে কিছু বলি না আমি। ওই ম্যাগিটা একটু করা শিখিয়েছি, ম্যাগি করা বা হয়তো একটু হালকা লবণ দিয়ে ডিম পোচ করা, এগুলো একটু করতে পারে, তাছাড়া কিছুই পারে না। তবু সে ডিম পোচ তবু ঠিক কথা, কেন এত তেল ফেলে, এত তেল ফেলে কী বলবো আর, পুরো মাথা খারাপ করে দেয়।
দেখুন মশলার সঙ্গে একটু কচু আর ডিমটাকে একটু কষে নিচ্ছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন কচু দিয়ে ডিম কেউ খেয়েছেন কি না। আমি একটু না আলফাল রান্না খেতে খুব পছন্দ করি, আমার হাজব্যান্ড খুব রেগে যায় আমি এইসব করি বলে। চলুন এবার আলুটা দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আলুটা দিয়ে আমি কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। আর এদিকে আমি সেই প্রেশারের মধ্যে চাল দিয়ে ভাত ধুয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাক আর এদিকে তরকারিটা হয়ে যাক। তখন আমি স্নানটা করে আসি, স্নান করে একবার শাড়িটা পরে নেবো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাইরে বাইরে বের হতে ভালো লাগছে না, জানি না কীভাবে যাবো। ছেলেটাও পড়তে গেছে, সেও আসবে। এই সকাল টাইমে না বৃষ্টি হলে খুব বিরক্ত লাগে বাবা, সারা রাত ধরে তো বৃষ্টি হয়, আর যদিও সারা রাত বৃষ্টি হয়েছে আমাদের এখানে, তবুও সারা রাত বৃষ্টি হওয়ার সকালটা মানে বিশেষ করে স্কুল টাইমে বৃষ্টি হলে খুব বিরক্ত লাগে। আর এখন পরীক্ষা চলছে না, পরীক্ষায় বাচ্চাদের যেতে খুব অসুবিধা হবে। তো চলুন চাপা দিয়ে দিই, দিয়ে স্নানটা করে আসে, তখন আপনারা তখন দেখতে থাকুন। আর যদি কেউ লাইক দিতে ভুলে যান প্লিজ লাইকটা দিয়ে কন্টিনিউ করুন। চলুন চলে যাই স্নান করতে।
Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করুন। আর সাবস্ক্রাইব করে থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন যখন নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলের নোটিফিকেশান চলে যাবে, আপনি আমার সময় মতো আমার ভিডিও দেখাবেন। তো আমাদের এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকে আবারও বৃষ্টি হচ্ছে। তো এখন বাজে সকাল 9টা, আমি স্নান করতে এসেছি, রান্নাবান্না সেরে স্নান করতে আসার সময় ভাবলাম একটুখানি শ্যুটটা করে নিই, আপনাদেরকে দেখাবো আমাদের এখানে বৃষ্টিটা কেমন। তো চলুন।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি, স্নান করা হয়ে গেছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মাথা খারাপ বৃষ্টি হচ্ছে। এদিকে ভাতটা এখনও উদলায়নি, যদিও সবাই তো ভাতটা বসে গেছে। আর স্কুল চলে গেলে অত খুব ভালো করে স্নান করতে পারি না, ঝপঝপ স্নান করে চলে আসি, অতটা সময় থাকে না। তো দেখুন আমার কচু আলু দিয়ে ডিম রান্না কমপ্লিট। চলে নেবার গ্যাসটা অফ করে দেবো, ভাতটা কখন হোক শাড়িটাকে পরে নিই। এত বৃষ্টি হচ্ছে বের হতেই ভালো লাগছে না, মনে হচ্ছে শুয়ে পড়ি, কিন্তু কিছু করার নেই, বের তো হতেই হবে। ছেলেও চলে আসবে, একটু পরেই চলে আসবে, আমি বের হওয়ার পরেও আসবে, আমি তাড়াতাড়ি বের হয়ে যাবো। তো চলুন গ্যাসটা অফ করে দিই। কেমন হয়েছে কিনা অবশ্যই বলবেন। একটু ঝোল ঝোল করে করেছি, যেহেতু একটা তরকারি তো একটু ঝোল ঝাল না হলে ভালো লাগবে না খেতে। আবার রাতে কিছু করে নেবো, এটা হচ্ছে দুপুরের জন্য, রাতে কিছু করে নেবো আবার। চলুন গ্যাসটা অফ করে দিই।
আর কালকে যে ইলিশ মাছ দিয়ে রান্না করেছিলাম, ইলিশ মাছের মাথা দিয়ে লাউ, ওটা কিছুটা ফ্রিজে আছে অল্প মতো, ওটাও খেয়ে নেবো। ওটাই যাওয়ার সময় খেয়ে নেবো, স্কুলে যাওয়ার সময় খেয়ে নেবো, অল্প একটু আছে। আর চলুন গ্যাসটা অফ করে দিই, পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন স্কুল থেকে চলে এসেছি, বিছানা করা হয়ে গেছে আমার। তো চলুন ঘরটাও ঝাঁট দিয়ে দিয়েছি, দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ঘরটাও পরিষ্কার করে নিয়ে এসে নিয়ে আপনার সাথে শ্যুট করে দেখাচ্ছি, কারণ এসে সঙ্গে সঙ্গে না পরিষ্কার করলে পরিষ্কার হয় না, বাচ্চা চলে আসে। আজকে সেই কারণে ভাবলাম আসেনি যেহেতু, অন্য সময় এসে দেখি পৌঁছে গেছে, আজকে যেহেতু আসেনি সেই জন্য করে ভাবলাম বৃষ্টি হচ্ছে, আজ সারাদিন বৃষ্টি হচ্ছে, সেখানে হয়তো একটু দেরি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখন চকচক করছে। চলুন ভাতটা খেয়ে নেই, ভাত খেতে খেতে সব চলে আসবে। চলুন ভাতটা খেয়ে নেই। সকালে আগের দিন যে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ রান্না করেছিলাম সেই তরকারি ছিল, তাড়াহুড়ো খেয়ে চলে গেছে, আর শুট আর করিনি। তো এখন খাবো ওই ডিমের তরকারি যে করে গেছিলাম, কচু দিয়ে ডিম। তো চলুন খেয়ে নেই।
মা মা
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো ভাত খুলে নিয়েছি, আর এদিকে হচ্ছে তরকারি দেখতে পাচ্ছেন। তো ছোটো ছেলে ভাত খায়নি নাকি, ও বললো পায়েস খেয়েছে বলে ভাত খাবে না। তো চলুন ভাতটা, এই ডিমটাই আমি নিয়ে নিই, কারণ আর তো কেউ খাবে না। এই ডিমটা ভালো ডিমটা রেখে দিই, এই ভাঙা ডিম দিলে কেউ খাবে না, কারণ ওর বাবা ভাত খেয়েছে, বড় ছেলে ভাত খেয়েছে, কিন্তু কেউ এই জিনিসটা খায়নি, এটা সবাই রেখে দিয়েছে আমার জন্য, যেন ওর মা এসে খাবে। এই হচ্ছে মেয়ে। আর কচু একটাও রাখেনি, এই একটা মাত্র কচু আছে, সব কচু। ওর বাবা কচু খেতে খুব ভালোবাসে, খেয়ে চলে গেছে মনে হচ্ছে, অফিস গিয়েছে। আমার সঙ্গে তো দেখা হয়নি, আমি আর ওর বাবা তো আমার যাওয়ার পরে গিয়েছে। তো চলুন ভাতটা খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। আর আমার বড় ছেলে তো বললো মা খুব সুন্দর তরকারি হয়েছে, মানে কচুদের ডিম কখনো আমি রান্না করিনি, আজকে প্রথম রান্না করলাম, কিন্তু ভালোই হয়েছে বললো। তো যাই হোক চলুন, ছোটো ছেলে এখনও খায়নি, ও যদি খায় এইটা খাইয়ে দেবো, আর রাতে আবার রান্না করতে হবে। তো চলুন ভাতটা খেয়ে নিই। কচু আলু দিয়ে ডিম কে কে রান্না করে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। খেতে হয়েছিল নাকি দারুণ শুনলাম, আমার ছেলেই বললো মা আব্বু বলেছে, আবার আব্বু আর ও একসঙ্গে খেয়েছে, তো বললো মা খুব সুন্দর রান্না হয়েছে। তো চলুন এইটুকু থাকলে আমার ছোটো ছেলে হয়ে যাবে, ও খায় না এক মুঠো খায়, তাও হয়তো থাকবে। চলুন ভাতটা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে হচ্ছে রাত 9টা। তো জাস্ট পরে সবাই উঠলাম, দেখুন সবাই পরে উঠেছি, খাচ্ছি কিন্তু বিছানার উপরে, কারণ আমার ছেলে মেয়েদের বসছে না, বলছে মা আমি উপরেই খাবো। তো যাই হোক বিরিয়ানিটা হচ্ছে আমি কিনে নিই, বিরিয়ানিটা আমার ছোটো ভাই কিনে এসেছিলো, কিনে দিয়ে গেছে। তো ছোটো ছেলে বড় ছেলে খাওয়া হয়ে গেছে, ও সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছে। আর এই দু প্যাকেট থাকবে, আমি আমার বড় ছেলে এই ছোটো ছেলে খাবো। তো চলো, আমার ছেলে বের করছে, আমাকে বের করতে দিচ্ছে না।
হেল্প করো আমাকে একটু,
বের করতে পারছো না?
একটু আমাকে হেল্প করে দাও।
না, এক প্যাকেট এখানে বের করো, এক প্যাকেট এখানে বের করো। না না এবার না।
খুলবো?
খোলো।
খুলি। এই দুটোই প্যাকেট
আস্তে খোলো।
মাত্র খুলতে পারবো? আমি।
ঢালো, এটা ভালো আসছে তো। হ্যালো ফ্রেন্ডস, দেখুন বিরিয়ানি ঢেলে নিয়েছি। বাচ্চা তো পারে না, আমি ঠিক মতো করতে পারছি না, আমি আবার একটু হেল্প করলাম। তাই হচ্ছে বিরিয়ানি, আর তার সঙ্গে এটা হচ্ছে আমার বাবু আবার অল্প ভাত দিয়েছে, আমি বেশিরভাগটা আমি নিয়ে নিয়েছি, কারণ খেতে পারবে না অত ভাত। তো চলুন ভাতটা খেয়ে নিই, পরে আবার আসছে। তো বিরিয়ানি কে কে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আমি তো বিরিয়ানি প্রচণ্ড হারে ভালোবাসি। চলুন ভাতটা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। তো একটা জিনিস তো আপনার সঙ্গে শেয়ার করাই হয়নি, সেখানে আবার একটু ক্যামেরা অন করলাম। তো আমার ছেলে খাওয়া শুরু করে দিয়েছে লেগ পিস। তো চলুন, আর একটা হচ্ছে এই কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি। এটা পেঁয়াজটা দোকান থেকে দিয়ে দিয়েছিলো, মানে ও যখন নিয়ে এসছে নিয়ে এগুলো সব দিয়ে দিয়েছে। আর লঙ্কাটা আমি কেটে নিয়েছি, লঙ্কাটা দেয়নি, শুধু পেঁয়াজ দিয়েছে। তো চলুন খাওয়া দাওয়া শুরু করে দিই, পরে আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন তো আমরা তো বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, কিন্তু দুধটা রয়ে গেছে, তো ভাবলাম একটু ছানা কাটে রেখে দিই, কেউ যদি খায় খেয়ে নেবে। তো সেই কারণে আজকে তো দুধ খাওয়ানো হয়নি বাবুকে, ছানাটা কাটে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর ছানা কাটানো হয়ে গেছে। এবার এটা ছাঁকবো। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন সারাদিনের ভিডিও দেখা হয়ে গেছে, কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক দেবেন, ফুল ওয়াচ করবেন। তো অবশ্যই বড় ভিডিও বলে কেউ ছোট কমভাবে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও সবাই দেখবেন, যে যতটুকু দেখবেন ফুল ওয়াচ করে দেখার চেষ্টা করবেন। আমার ছেলে কি দুষ্টুমি করছে দেখুন, আমার খুব ঘুম পেয়েছে আজকে, কারণ খুব পরিশ্রম হচ্ছে, এখন কথা বলতেই পারছি না, কথা কোনো তো এড়িয়ে আছে। আমার ছেলে দেখো না কি হাত দিয়ে আর এটা বন্ধ হয়েছে। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন প্লিজ ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন। অবশ্যই অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন, প্রত্যেক প্রত্যেকের সঙ্গে থাকবেন, আমি সবার পাশে আছি, আমার পাশে সবাই থাকবেন। তো আমার এত ঘুম পেয়েছে, আমি সেই ভোরবেলা উঠেছি, সারাদিন পরিশ্রম করি তো, আর পরীক্ষার সময় আমার এক্সট্রা একটা পরিশ্রম হয়, তার কারণ তো সবাই জানেন পরীক্ষার সময় এক্সট্রা কেন পরিশ্রমটা হয়। ঘুমাইতে আমার পুরো চোখ জুড়ে আসছে, দাঁড় আমার ছোটো কি দুষ্টু করতে না, আমার ঘুমাতে পুরো না চোখ জুড়ে আসছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি সময় দেবেন, আর নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। তো চলুন ভিডিও আমি এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফিজ, গুড নাইট।